দুধ আর কাস্টার্ড পাউডারের মিশ্রণে এত সুন্দর একটা আইসক্রিম তৈরি করলাম। সম্পূর্ণ রেসিপিটা আপনারা সঙ্গে থাকুন। আর সাথে আছে কিন্তু বাদাম। অসাধারণ স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। আমি এখানে জাল দেওয়া, ঘন করে জাল দেওয়া গরুর দুধ নিলাম এক বাটি, আর সেই একই বাটির হাফ বাটি নিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের সঙ্গে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে আবার সে আগের মতো। আর এই গরমে ঠিক দুপুরবেলা কার না খেতে ইচ্ছা করে এমন সুন্দর আইসক্রিম। দুধটা ভালোভাবে মিশিয়ে নিলাম। নেওয়ার পর আমি গরু দুধের সঙ্গে মিশিয়ে দিব, দিয়ে খানিক সময় জাল দিব, দিয়ে আরও একটু ঘন করে নিব। দুধে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি হাফ বাটিরও একটু বেশি চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা যে যেমন পছন্দ করেন সে সেমন দিবেন। আমি এভাবে দিলাম, আমার কাছে মনে হয়েছে উপযুক্ত তাই দিলাম। বারবার নাড়াচাড়া দিয়ে ভালোভাবে চিনির সঙ্গে দুধটা মিশ্রণটা হয়ে যাবে। আর এক চামচের মতো আমি এখানে একটু দুধ নিয়ে নিলাম বাটিতে। আর এখানে কাস্টার্ড পাউডারের সাহায্য সহযোগিতা নিব। এখানে একদম ফুল এক চামচ কাস্টার্ড পাউডার নিলাম, নিয়ে দুধের সঙ্গে ভালোভাবে গুলিয়ে মিশিয়ে নিব। অসাধারণ স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমি মিশিয়ে দিলাম, কাস্টার্ড পাউডারের গোলাটা মিশিয়ে দিলাম। দিয়ে আরও পাঁচ মিনিটের মতন বেশ জাল দিব। জাল দিয়ে আরও একটু ঘন করে নেব। দেখতে দেখতে বেশ ঘন হয়ে যাবে। আর এপাশে আমি বাদাম কুচি নিয়েছি। বাদাম দিয়ে কিন্তু আইসক্রিমটা খেতে অসাধারণ লাগে। আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। আমি আইসক্রিমের ট্রেতে অল্প একটু করে করে বাদাম দিয়ে দিলাম। আর প্রত্যেকটা কিন্তু একটু করে খালি রাখবো, সম্পূর্ণ ভরে দেবো না, তাহলে কিন্তু যখন জমাট বেঁধে যাবে তখন আরও একটু ফুলে উঠবে। যে একবার খাবেন সে আর একবার খেতে চাইবেন। অসাধারণ স্বাদের। আমরা কিন্তু প্রায় এটা বাসায় তৈরি করে খাই, খুবই ভালো লাগে। দোকান থেকে কিনে খেতে কেউ চাইবেন না, এত সুন্দর লাগে। দিয়ে আমি প্রত্যেকটা ঢাকনা ঢেকে দিলাম। দিয়ে আমি দশ বারো ঘন্টার মতন ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। দশ ঘন্টা বারো ঘন্টা যেভাবে যে যেমন রাখতে পারেন। বারো ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন কেমন জমাট হয়েছে আর এত সুন্দর। আর প্রত্যেকটা আইসক্রিমের ভিতর বাদামের কুচি মুখে দিলে আসলে অসাধারণ স্বাদের, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যে যে ভিডিওটা দেখছেন আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।